নমস্কার, আমি Shubhankar Das, nutritional therapist and integrated medicine expert. আমার একজন পেশেন্ট নাম শ্রীমতী শিপ্রা জোয়ারদার। উনি একজন ক্যান্সার পেশেন্ট। উনি ক্যান্সার পেশেন্ট হিসাবে উনি আমার কাছে ট্রিটমেন্ট নিচ্ছেন। বিগত এক মাস হলো উনি ট্রিটমেন্টেতে আছেন এবং ক্যান্সার সংক্রান্ত ম্যাটারেতে ভালোই রিপোর্ট আছে এই এক মাসেতে। আমি আজকে ক্যান্সার নিয়ে বলতে আসিনি বা ক্যান্সারের ম্যাটারটাকে নিয়েও বলতে আসিনি। এই ট্রিটমেন্ট চলাকালীন ওনার মিডলেতে একদিন একটু রাত্রির বেলা ওনার একটা অ্যাটাক মতো এসেছিল। তো সেই অ্যাটাক আসার পর ওনারা কি করলেন, আমার সাথে কন্ট্যাক্ট করার পর, রাত্রির বেলায় আমার সাথে কন্ট্যাক্ট করার পর ওনারা কি করলেন, কিভাবে রিকভার করা যায়, এগুলো যেমন আমি এর আগে বহুবার আপনাদেরকে বলেওছি, কিন্তু আমি জানি বলে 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 যতক্ষণ না আপনাদের কানের মধ্যে হাতি না ঢুকে যায় ততক্ষণ পর্যন্ত আপনারা শুনতে চান না। ওই কিছু হলেই সাথে সাথে অ্যাম্বুলেন্সকে কল, টাইম কিল, এবং যার ফলে আমাদের যে প্রিয়জন থাকে সেই প্রিয়জনকে আমরা হারাই। তো সেই কারণের জন্যই আমি আবার এই টপিকটাকে নিয়ে আপনাদেরকে বলছি যে এই ধরনের সিমটম যখনই হবে তখনই আপনারা কি করবেন, কিভাবে নিজেদেরকে রক্ষা করবেন। ডাক্তার ডাকা, অ্যাম্বুলেন্স ডাকা সেসব পরেও হবে, কিন্তু আগে কি করা দরকার সেটা আপনাদের সকলের জানা উচিত। আর তার সাথে আর একটা জিনিসও জানিয়ে দিই, ওনার ক্যান্সারের যে মার্কারগুলো থাকে, বিশেষ করে হিমোগ্লোবিন, ESR, এগুলো গতবারের তুলনায় এবারেতে যথেষ্ট ফল ভালো। হিমোগ্লোবিন লেভেল ওনার যথেষ্ট ওপরে উঠেছেন, ESR level যথেষ্ট তলায় নেমেছে, এখন প্রায় আপনার লেভেলেতেই আছে একদম, যেটা রেঞ্জেতে থাকা দরকার। WBC level যথেষ্ট এখন উঠেছে, যেটা আগে অনেক তলায় ছিল। তো ন্যাচারালি ক্যান্সারের দিক থেকেও বোঝা যায় যে উনি ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। যাই হোক, এখন আমি ওনাদের দিকেই আমি ক্যামেরা ঘোরাচ্ছি এবং আপনারা ওনাদের মুখ থেকেই শুনুন সেদিনকে রাত্রিবেলা কি হয়েছিল এবং ওনারা কিভাবে নিজেদেরকে রিকভার করলেন। বলুন।
নমস্কার, আমি শিপ্রা জোতদার। আমি ওই ডাক্তারবাবুর ট্রিটমেন্টে রয়েছি এক মাস ধরে। তার মধ্যে আমার হঠাৎই একদিন রাত্রিবেলা আমি 12টার দিকে মানে শুয়েছিলাম, তারপর 12টা নাগাদ আমার একটু অস্বস্তি মনে হচ্ছিল, আমার শুয়ে থাকতে পারছিলাম না। তারপরে আমি উঠে বসার পর আমার শরীরটার মধ্যে একটা অস্বস্তি লাগছিল, আমি একটু জল খেলাম, খেয়ে আমার মনে হলো না, তারপরও আমি রিলিফ পাচ্ছি না, তখন আমি কি করব। রাতের বেলা তারপর আমার হাজব্যান্ডকে ডাকলাম, বললাম, আমি তো নিজে ফোন করার মতন অবস্থায় ছিলাম না।
কি কষ্ট হচ্ছিল সেটা বলো।
হ্যাঁ, তারপর আমার হাজব্যান্ডকে ডাকলাম, আমার ওটা শ্বাসকষ্ট হচ্ছিল আমার।
এক সেকেন্ড।
বলুন।
হ্যাঁ, আমার হঠাৎ আমি ওই অস্বস্তি হচ্ছিলো, উঠে বসে দিলাম, আমার শ্বাসকষ্ট হচ্ছে, মানে ধীরে ধীরে আমার হাত পা ঝিঝি এসে যাচ্ছে। এই অবস্থায় আমার অস্বস্তি লাগাতে আমি ভাবলাম একটু জল খেলে যদি রিলিফ পাই। জল খাওয়ার পর আমার কোনো সেই রকম কোনো কিছু হয়নি রিলিফ, আরও ধীরে ধীরে বাড়ছিলেন। তারপর আমি আমার হাজব্যান্ডকে বললাম ডাক্তারবাবুকে ফোন করতে। আমার হাজব্যান্ড ডাক্তারবাবুকে ফোন করার পরে উনি আমাকে যে তথ্য দিলেন যে সঙ্গে সঙ্গে একটু আদা চিবিয়ে খাওয়ার জন্য এক্ষুনি, আর গরম জলে দুটো পা ডুবিয়ে রাখার জন্য। সেটা করার পর আমি মিনিট 2-3-এর মধ্যেই রিলিফ পেয়েছিলাম। কিন্তু আবার 2-3 মিনিট পরে আবার মনে হচ্ছে আমার ঠিক আগের জায়গায় আমি ফিরে যাচ্ছি। এতে আবার আমি ভয় পেয়ে গেলাম যে এই একটু ভালো লাগছিল এক জায়গায়। প্রথমে আমি ভেবেছিলাম মানে আমার আর শ্বাস আমি নিতে পারবো না, কিন্তু তারপর উনি যেই আদা আর জোয়ানের ওই আদাটা খেতে বলে আর পা জলে ডুবিয়ে রাখতে বলেছিলেন, তখন আমি অনেকটাই রিলিফ পেয়েছি। তারপরে আবার যেই আবার আগের জায়গায় ফিরে আসছিলাম 2-3 মিনিট পরে, আমি তখন আবার ডাক্তারবাবুকে ফোন করেছিলাম। উনি তখন আমাকে বললেন এইটা কন্টিনিউ রোলিং করে যেতে হবে, আর তার সাথে জোয়ান জল একটু ফুটিয়ে ওই জোয়ান জল গরম গরম খেতে খান, আদা খান, আবার গরম জল খান। এইভাবে করতে করতে আমার প্রায় ঘন্টা দুয়েক পরে আমি পুরো রিলিফ হয়েছি। তারপরে আমার আর কোনো অসুবিধা হয়নি, আমি ভোরের দিকে শুয়েছি। এইটা।
তো এটা থেকে আপনারা কি বুঝলেন যে এই ধরনের অ্যাটাক যদি কারোর হয় কখনো, তো তাহলে জাস্ট সিম্পল বাড়ির যে এই আমাদের হার্বসগুলো আছে, ঠিক আছে, যদি আপনার কাছে আদা না থাকে তো রসুন, রসুন না থাকলে লঙ্কা, যেটা আপনার চোখ দিয়ে নাক দিয়ে জল বের করবে, সেই ধরনের জিনিস আপনাকে চিবিয়ে যেতে হবে, আর তার সাথে গরম জলের মধ্যে পাটাকে ডোবাতে হবে।
হুম। হুম। হুম।
তো তাহলেই সাথে সাথে আপনারা রিলিফ পেয়ে যাবেন।
রিলিফ পাওয়া যায়।
ঠিক আছে,
হ্যাঁ, আমি পেয়েছি, আমি সেই জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।